নীলের বিরহে আকাশে তখন ধূসর মেঘের খেলা, দিনের শেষে এসেছে আবার সন্ধে নামার পালা। ফাঁকা রাস্তার ধারে এক টুকরো সিগার মুখে নিয়ে ক্ষীণ আলো বেঁচে থাকার। সরু কালো ধোঁয়া দিচ্ছে জানান, সময় এসেছে এইবার নেভবার। গিটারের ছেঁড়া তার জোড়েনিকো আর, নৈশব্দতা আজ সঙ্গী তার। কতকাল তো সে-ও ছিল অপেক্ষায়, নতুন করে সুর তোলার আশায়। ছেঁড়া বুটখানা পায়ে হয় না, তবু তাকে ছাড়া আজও চলে না। মেটাতে পারেনি সে সময়ের দাবি, বুটখানা ছিঁড়ে যায় বটে, দিন শেষে সে তাও মরে না। শব্দেরা সব হারিয়েছে সুর, নেই তারা আজ আর সুমধুর। কলমের নিব ভেঙে গেছে, তলোয়ার সব ভোঁতা হয়েছে। ধোঁয়ায় কালো শহরে ঘুমোই আবার অপেক্ষাকে সঙ্গী করে। ঘুমের ঘোরে স্বপ্ন দেখি, কাটি খাতায় আঁকিবুকি। নীলচে স্বপ্ন হঠাৎ ভেঙে গিয়ে দেখি, দিন শেষে শুধু অপেক্ষারাই সাঙ্গ। আমি তুমি সেই বেকেটের ভ্লাদিমির এস্ট্রাগন।